রাহুল গান্ধীর বিরুদ্ধে কুমন্তব্য করার অভিযোগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রায়গঞ্জ থানা এবং আমহার্স্ট স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন প্রদেশ কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী। পুলিশকে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব। উল্লেখ্য, রবিবার পূর্ব মেদিনীপুর জেলায় নন্দীগ্রামে মিছিলের পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কংগ্রেস নেতা রাহুল গান্ধিকে নিয়ে কুমন্তব্য করে বলে কংগ্রেস নেতাদের দাবি। দলের নেতাদের বিরুদ্ধে অশালীন মন্তব্য করার অভিযোগে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে থানায় অভিযোগ করেন কংগ্রেস নেতা।
নমস্কার। গতকাল নন্দীগ্রামে একটি বিজেপির দলীয় কর্মসূচিতে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শ্রী শুভেন্দু অধিকারী একটি ডিরোগেটরি স্টেটমেন্ট, খুব অত্যন্ত কুৎসিত এবং নোংরা শব্দ প্রয়োগ করেছেন ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিরোধী মুখ শ্রী রাহুল গান্ধী সম্বন্ধে। তার রাজনীতির মান এইভাবে যদি ভারতীয় জনতা পার্টি এবং প্রধান বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের এই জায়গায় নামিয়ে আনে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ, আমার একটাই প্রশ্ন, পশ্চিমবঙ্গের মানুষ ওনাদের বিশ্বাস করবে কি করে? আমি আর অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে উপস্থিত হয়েছি, ওনার বিরুদ্ধে পুলিশ প্রশাসনের কাছে আমরা দায়ের করব আমাদের অভিযোগ এবং পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করব, মহামান্য আদালতের কাছে আমরা যাব যাতে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা যেটা প্রয়োগ করেছেন রাহুল গান্ধী সম্বন্ধে তার যথাযথ এক্সপ্লানেশন দেন এবং প্রয়োজনে যদি আদালত মনে করেন ওনার শাস্তি পাওয়া উচিত, ওনার শাস্তি পাওয়া উচিত। নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত ছিল এতক্ষণে শুভেন্দু অধিকারীর, সেটা উনি চাননি।